হাস্তে হাপাংনি জুদা জুদা বেদেগো খরক থামরা চিবা বরকনো সেবক সিতকনানি ককচাপ নাকা হাস্তে মন্ত্রিসভা। তিনি তাংনো কতর মন্ত্রিসভানি অ ককচাপনি ককনো সাকা মন্ত্রী সুশান্ত চৌধুরী। বসাকা বলং বেদেক, রাং বেদেক, সাখাম বেদেক, হদা হামক্রাই তেই হদা রুং তেই বেড়াইখিরি বেদেকনি জুদা জুদা আচুক রেমো অ সেবক সিতকনানি ককচাপ নাহারজাখা। কিসাসক বেচেবো টিপিএসসি তাই কিসাসক বেচেবো করুংজাক বেদেকনি বোর্ড সংসা ওই আমজকমুংনি বিসিংতৈ সেবক সিতকজাগানো। বসাকা বেড়াইখিরি বেদেকনি কাইবা আচুক রেমনি বিসিং ইউডিসি কাইনুই আচুক রেমো প্রমোশননি বিসিংতৈ তাই গ্রুপ ডি ni কাইথাম সিদা সিদি সিতকজাগানো।
আন্ডার ফরেস্ট ডিপার্টমেন্ট আমাদের দুখানা পোস্ট হচ্ছে biomedical engineering under Health and Family Welfare Department। আমাদের creation and filling up of one hundred and forty auditor post under Finance Department, Directorate of ট্রেজারির জন্য ফিনান্স ডিপার্টমেন্টের অধীন। আমাদের proposal for filling up of thirty post of auditor, investigator, statistical investigator under Cooperative Department এবং আমাদের thirty four post supervisor I C D S, I C D S প্রজেক্টের জন্য Education, Social Welfare and Social Education Department এবং আমাদের ট্যুরিজম ডিপার্টমেন্টে তিনখানা গ্রুপ ডি পোস্ট এবং দুখানা ইউডিসি। তার মধ্যে ইউডিসি পোস্টটা হচ্ছে ডাইরেক্ট প্রমোশন এবং গ্রুপ ডি সেই তিনটা পোস্ট হচ্ছে আমাদের ডাইরেক্ট রিক্রুটমেন্ট।